বরবাদ ভাই, ও বরবাদ ভাই, মিত্র তো আরেক বেটা বিয়ে করিতেছে।
হ্যাঁ, কি কস?
আরে কি আবার কমু, বিয়ে করে লাইতেছে তাই বলতাছি।
কি কস? বরবাদ বরবাদ। কি রে, তুই আমার আন্টি কেন নিলি?
না হলে না হলে তো মারিতে ফুটে যেত না।
পরি দিলে তুলে দিবি বেটা, লাইক এরকম বলদের মতো।
কি বস, আমাদের সাঙ্গাস হয়ে গেছেন আপনিও লাগে এরকম কালা মতো লাগে।
এ বেটা, সবসময় সত্যি কথা কইতে হয় না। চল। পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দেব, মৃত্যু যদি আমারই না হয়।
বীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব। বস, ও বস, এটা কি বরবাদ সিনেমার গান নাকি?
কি রে, কোনটা মিউজিক লাগা?
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের গহিনে, পুরা দুনিয়া দাঁড়ি বরবাদ কইরালামু যদি মৃত্যুরে অন্য কেউ হাঙ্গা করিলে।
বরবাদ বরবাদ।
আজ আমার থেকে খুব খুশি লাগতেছে, আমার স্বপ্ন কোনো হইতেছে। বরবাদ জানার আগে নিতুরে বিয়ে করিয়া লাইতে হইব।
বরবাদ জানলে কি হবে, বরবাদ ধরে ভরে দিব।
ভরে দিব মানে?
আর মানে ভরে দিব আর কি।
তুই ঠিকই কইছস, যা আগে নিতুরে হাঙ্গা করিয়া লই, তারপর না হলে তারে মাইরা দুমু।
মিতুরে যে বিয়ে করবো তার জীবনটা আমি বরবাদ করে দিব। এ জেল্লো, মাল রেডি কর।
বরবাদ মাল রেডি হতে একটু সময় লাগবো।
আরে জিল্লু, কি মাল রেডি করতেছস?
আরে ভাই, আপনিও তো বললেন মাল রেডি করতে, তাই আমি কটা মাল রেডি করতেছি, খাইলে চোখে ঝাপটা দেখবেন,
দূর জিল্লু, এগুলা খাইলে আমার মান সম্মান ঠিক থাকবো? চল।
না খাইলে বানাতেন কোশ্চেন কা।
ওরে আরে আই চাঁদ মামা মিতুরে দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে।
আরে আয় চাঁদ মামা টিতর দিয়া যা রে, যেটা দেখি নানি গান শুনে হেডফোনে।
বরবাদ বরবাদ অ্যাকশন।
আরে অ্যাকশন তো সিনেমায় থাকে, এবার তুমি অ্যাকশন অ্যাকশন করতেছেন কেন? একটা ডায়লগ দেন।
এই জেল্লো, মাল দে।
আরে এগুলা কি বলে, যখন মাল বানাইছি তখন মাল খাইলেন না, এখন বলে মাল দে, মা তো সস্তা না।
আরে এই মাল সেই মাল না, এখন একটা ফাইটিং হবো, অস্ত্র শস্ত্র বাইস কর। আরে শুনলাম তুই নাকি মিতুরে আঙ্গা করতেছস, তোর কলেজার আমি কুচু কুচু কইরা রান্না আলু দিয়া রান্না কইরা খামু।
আরে তুই যে আমার কি খাবি এটা আমার ভালো করে জানা আছে।
আরে তুই কি বাড়ি থেকে কামাইছ?
হ।
আরে বরবাদ ভাই, সে মিত্রে বিয়ে করার লাগে বাড়ি থেকে কামাইছে।
আরে তুই চুপ কর, ওর কথা শুনে আমার নড়ে উঠছে। তোর এত বড় কলিজা, তুই আমার মিতুরে বিয়া করবে চাস?
আরে তুই থাম, বিয়ে হইব না, এটা হাঙ্গ হইব।
আরে তুই থাম, বিয়া আর হাঙ্গা বুঝি না, পৃথিবীর এমন কোনো শক্তি নাই আজকে তোর হাত থেকে আমারে বাঁচাইবো। আজকে তোর হাতে আমার মৃত্যু অনিবার্য।
কি বাল বলতাছেন, ওর হাতে আপনার মৃত্যু, এটা বলেন আপনার হাতে ওর মৃত্যু।
আরে তুই থাম, খেলা তো এখন শুরু।
এ বরবাদ, কি বুলেট মারলি, যন্ত্রণা বেশি।
আরে এই সর্বনাশ, এরা তো মরে গেল গা, গুলি তো আমার হাতে, কেমনে মরলো?
আরে এটা টিকটকারদের গুলি, এই গুলির বুলুট চিকন হইলে কি হয়েছে, যন্ত্রণা বেশি। যায় দেখ কলিজা লাগছে।
প্রতি নিঃশ্বাসে গান তোমার লেখা আমার তরে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার অন্তরে।